সিয়ামের ক্যারিয়ারটাই এখন এতটুকু, শাকিব খানের his a mega star, owner career এত বড়। মুভির নাম ঠিক হওয়ার আগে থেকে ওকে আমি জঙ্গলি বলে ডাকতাম। শাকিব খান মানে he looked amazing, খুবই ভালো লাগছে অবশ্যই। মানে নামটা যেরকম জঙ্গলি, ও ওই লুকে নিজেকে রেডি করার জন্য আসলে আমি ওকে নামটা ওদের সেট হওয়ার আগে থেকে ওকে আমি জঙ্গলি জঙ্গলি বলেই ডাকতাম, কারণ ও এতটা ইনভেস্টেড হয়ে গিয়েছে এটার ভিতরে, ওর লুকস, ওর কথাবার্তা, ওর কাজ কারবার সবকিছুই, মানে ও যেহেতু স্টোরি ডেভেলপমেন্টে ও ছিল, তো পুরাপুরি এত ইনভেস্টেড ছিল, এত ইনভলভ ছিল যে আমি ওকে মুভির নাম ঠিক হওয়ার আগে থেকে ওকে আমি জঙ্গলি বলে ডাকতাম। না,
अभी मदद है भाई, अभी मदद है।
সিয়ামের বউ হয়ে শাকিব খান এত প্রশংসা, বাইরে ভাই। হ্যালো বন্ধুরা, অস্থির বাঙালি সিরিজ আরেকটি মজার পর্বে আপনাকে স্বাগতম। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক।
ওরা কয় 10টা গেলে 10টা আইব, আমার আর একটারও দরকার নাই।
No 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 no.
জামাই রে প্রথম দিনই কইয়ে দিছি, যদি তুমি রূপ খোঁজো তাইলে আমি 100-তে 0, আর যদি তুমি ঝগড়া খোঁজো তাইলে আমি 100-তে 150।
Excuse me, I love you.
Cute হওয়ার একটা লিমিট থাকে, শালা আমি লিমিটটাই ক্রস করে আলাইছি।
মানে এটা কোনো কথা?
No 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 no.
এটা হাস্যকর, হাস্যকর, এই দেশের জনগণের জন্য হাস্যকর।
আজকের ভিডিওটি এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে।